আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কোথায় আসছি জানেন? আপনারা আমার সবার প্রিয় আমাদের বাবুল ভাইয়ের শপে।
জি আসসালামু আলাইকুম।
বাবুল ভাই, আপনার সরলতা সবাই মুগ্ধ ভাই, এত সুন্দর সুন্দর জিনিস দেখান, আর যারাই প্রোডাক্ট নিছে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ, কাস্টমারদেরকে ওনাদেরকে আমার ধন্যবাদ রইল যে আমার জিনিস দেখার জন্য, দোকান দেখার জন্য।
তো যাই হোক, আর কমেন্টে শুধু একটা কথাই বলে, বাবুল ভাই সিরামিকের আইটেম দেখান। তো এর জন্য আমি চলে আসছি নতুন আপডেট দেখানোর জন্য, কারণ আসতেছে নতুন বছর, নতুন বছরে মেহমান আসবে, সামনেই রোজা, রোজা উপলক্ষেও সবাই কিন্তু আগে ভাগে টুকটাক করে কেনাকাটাটা করে রাখেন।
ঠিক আছে জি, নতুন বছর, রোজা, এরপরে রমজান। জি জি
তো আজকে আমরা মগ দেখাবো, মগ দেখাবো যেন চা, পানি, লাচ্ছি, জুস সবকিছু যেন সার্ভ করা যায়।
জি জি জি
তো ভাই টেম্পার গ্লাস দিয়ে শুরু করি, কারণ কি এখন টেম্পার গ্লাসটার জনপ্রিয়তাটা সবচেয়ে ঊর্ধ্বে। এগুলাতে কেক বানানো যায়, চা বানানো যায়, দুধ, কফি সব ওভেনে দিয়ে সব করা যায়।
টেম্পরের, হ্যাঁ সব কিছু করে,
আপনি সেমাই বানাবেন, দুধ চিনি সব সেমাই সহ দিয়ে ওভেনে দিয়ে দিবেন, সেমাই হয়ে যাবে।
তাও করা যাবে। জি,
তো এই মগগুলো অনেক রানিং এখন। ভাই এগুলো কত করে পিস?
এটা হলো একশো চল্লিশ টাকা করে পড়বে। এটা
আপনি চাইলে চুলার উপর দিয়ে ওইগুলোর মধ্যে চা কফি করতে পারবেন।
এটা পড়বে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ।
একশো চল্লিশ,
আর বড়টা পড়বে দুইশো টাকা করে, বড়টা দুইশো, ছোট হলো একশো চল্লিশ।
দুইশো টাকা করে। আচ্ছা, একশো চল্লিশ,
আর ভারী যেটা কাচের, এগুলো নিলে পড়বে একশো টাকা করে, নাসিরের এটা একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা,
আর এই যে সিরামিকের এগুলো আছে, প্রিন্টেড সিরামিকের এটা আছে আপনার একশো টাকা করে প্রিন্টের এটা,
সিরামিকের গুলা ভাই প্রিন্টেড একশো টাকা করে। মানে আমি বলি এগুলা কিন্তু এখন স্কুল কলেজে বাচ্চাদের খেলা চলতেছে, সব জায়গায় ক্লাস পার্টি চলতেছে, বাচ্চাদের গিফটের জন্য মগের কালেকশন গুলো দেখাবো।
যে গিফটের জন্য চলে।
ভাই এই মগ গুলার কি প্যাকেট হয়? আমাকে অনেক আপুরা জিজ্ঞাসা করে যে এগুলার কি গিফট দেওয়ার জন্য কি প্যাকেট হবে?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল মগ হবে, বক্স হবে, হবে সিঙ্গেল বক্স হবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে দাম কত পড়বে ভাইয়া এগুলার গিফট দেওয়ার জন্য?
এই মগগুলো পড়বে সিঙ্গেল বক্স একশো আশি টাকা পড়বে এগুলো, এটা বক্স সহ।
একশো আশি টাকা করে পড়বে বক্স সহ। আর বক্স ছাড়া নিলে একই দাম,
বক্স ছাড়া নিলে পাঁচ টাকা কমে যাবে, পাঁচ টাকা কমে।
পাঁচ টাকা কমে যাবে। পাঁচ টাকার জন্য স্ট্যান্ডার্ড হারায় দরকার নাই।
এই যে এগুলো আছে সিঙ্গেল বক্স, হ্যাঁ এগুলো হলো দুশো বিশ টাকা করে রাখা যাবে, দুশো বিশ টাকা।
এগুলো কত করে? এগুলা যদি কেউ গিফটের জন্য নিতে চাও একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, দুইশো বিশ টাকা করে। এগুলো কি আকিজ টেবিলওয়্যারের?
আকিজ কোম্পানির কালার আছে, একটা কালার, এই একটা কালার, দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে, এইটা একটা কালার, এই একটা কালার।
এটা এটা আছে দুশো করে।
আচ্ছা আচ্ছা, অনেক আপুরা না আমাকে বাজেট ধরে যায় যে আপু একশো একশো দশ টাকার ভিতরে কোন মগগুলা নিতে পারবো।
এই যে এই যে আছে একশো দশ টাকার ভিতরে আমাদের কাছে নেই, একশো টাকা থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে একশো তিরিশ করে, কালার হবে, বিভিন্ন কালার হবে, একশো তিরিশ করে এগুলো।
আচ্ছা,
আর এগুলো আছে আকিজ কোম্পানির, এগুলো আকিজ কোম্পানি, এগুলো একশো চল্লিশ টাকা করে, দুইটা কালার একশো চল্লিশ করে। এই সাদাগুলো আছে কফির জন্য, রেস্টুরেন্টের জন্য একশো টাকা করে।
এগুলা না, এগুলো খুব সুন্দর, একশো টাকা করে।
তারপর এটা আছে আর্টিসান, আর্টিসান মার্বেলের একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা সিঙ্গেল বক্স, হ্যাঁ প্যারাগনের এগুলো।
প্যারাগনের, এটা কি প্যারাগনের? হ্যাঁ প্যারাগনের।
তারপরে
এই বড় মগগুলো কত করে ভাইয়া?
বড় এটা নাই, কালোটা হবে, কালোটা আছে দেড়শো টাকা, কালোটা আছে দেড়শো।
কালোটা হবে না? এই যে এগুলোও কিন্তু অনেকে গিফটের জন্য নেয়, অফিসে দেখা যায় একশো জন দুইশো জন এমপ্লয় আছে সবার জন্য।
জি,
তো এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
এটা আছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
আচ্ছা,
তারপর এই যে মন্নুর বোন চায়না, মন্নুর ইংরেজি বোন চায়না, এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
তারপর মন্নুর বোন চায়না এটা আছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
তারপর মন্নুর বোন চায়না, এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে।
এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এটা এটা কত ভাইয়া?
আকিজ
এটা এটা কিন্তু অনেক সুন্দর।
এটা দুশো টাকা,
এটা কি এক পিসই আছে না অনেক আছে?
দুইটা আছে দুশো টাকা পার পিস।
দুইটা আছে না? কত হবে এটা? দুইশো টাকা পার পিস। আমি এগুলো দেখাচ্ছি
তারপরে এটা আছে আকিজ কোম্পানির, এটা হলো দুশো টাকা, দুশো টাকা করে।
দুইশো টাকা। তারপরে দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আড়াইশো টাকা মন্নু সিরামিক।
তারপরে টাকা করে মন্নুর বোন চায়না আড়াইশো টাকা করে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে মন্নুর মন্নুর এটা আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা করে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু ভাই। আর কফি তো অনেক রকম আছে।
তারপর হ্যাঁ, এই কফির গোল্ড এগুলো দুশো টাকা, দুশো টাকা।
কফি গোল্ডের এটা কত? দুইশো টাকা। আচ্ছা, এরপর আমরা উপরের সিরিজে যা আছে আমরা এগুলো একটু দেখাই।
এই যে পাতিলগুলো আছে
হ্যাঁ, এগুলা কিন্তু হচ্ছে কোরমা বাটি।
পুরো বাটি, যে ছোট এগুলো,
হ্যাঁ, কালারিং অনেক কালার মিলাও নিতে পারবেন, চাইলে এক কালার নিতে পারবেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলো ওটা হলো আপনার দুশো টাকা, আর এটা হচ্ছে দুশো, এটা দুশো, আর এটা হলো চারশো।
দুইশো টাকা। এটা কালার আছে, এটা দুইশো, এটা দুইশো,
বড়, এটা বড় হলো চারশো, ছোট হলো দুশো।
এটা চারশো না, এটা বড়, সরি এটা হচ্ছে চারশো। হ্যাঁ,
তারপর এটা বড় আছে পাঁচশো পঞ্চাশ,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তারপর ভাইয়া বড় বাটিগুলো কত? এগুলো ভাতের বলুন পাঁচশো করে না?
এই বড় বাটিগুলো হলো পাঁচশো,
এই হাঁড়িটা আমরা দেখবো, হাঁড়িটা এত সুন্দর। এই যে দেখেন ভাইয়া, আমি একটা জিনিস দেখাই, এটার সাথে কিন্তু হাঁড়িটা কেউ যদি মিলায় নেয়, হাঁড়ি থেকে জাস্ট ফিন্নিগুলো বাড়বে, এই সেটটার ভিতরে এত কিউট লাগবে।
নিতে পারবে যে কালারের। এই যে
একটু একটু ধরেন ভাই, আমি একটা ছবি নিয়ে নেই, এত সুন্দর লাগতেছে এটা। মানে সেট ওয়াইজ এটা দাম আসতেছে কত? তেরোশো, তেরোশো ছাব্বিশশো টাকা হলে সুন্দর একটা সেট ডাইনিং এ সার্ভ করবে দেখার মতো, ঠিক না ভাই?
এটা তেরোশো আর ওটা তেরোশো, ছাব্বিশশো টাকা আসবে দুটো মিলে, ছাব্বিশশো টাকা। দেখার মতো সুন্দর হবে।
অনেক সুন্দর, ওভেনে দিয়ে গরম করতে পারবেন।
এবং ওভেনে দিয়ে এগুলো গরম করতে পারবে, ওভেনে দিয়ে পাক করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, এরকম কিন্তু আরেকটা কালার আছে, এই যে এটা কত ভাইয়া?
এই যে হ্যাঁ, এটার দাম হলো বারোশো, বারোশো।
বারোশো। তো আমরা আরো কিছু আছে, আমরা সেগুলো একটু দেখাই ভিডিওটার মধ্যে। এই যে দেখেন উপরে কিন্তু বয়ম আছে অনেক সুন্দর সুন্দর ডাইনিং এ সার্ভ করার জন্য। ভাই এই জগটা কত?
এই জগটা হলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর সাতশো পঞ্চাশ টেম্পার গ্লাসের জগ, খুবই সুন্দর।
টেম্পার গ্লাসের এটা। তারপরে এটা আছে বয়ম লবণ আচার টাচারের জন্য, এগুলো হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, লবণ চিনি এগুলো সব রাখতে পারবেন। এটা হচ্ছে পাঁচশো টাকা। এই এই ডিজাইনটা কিন্তু এখন অনেক চলতেছে, মার্বেলের মতো, খুব সুন্দর।
তারপরে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, খুব সুন্দর। আর বড় টপ গুলো কত ভাইয়া?
আর বড় টপগুলো আপনার চারশো আছে, পাঁচশো আছে, ছয়শো আছে, এক হাজার আছে।
সিরামিকের বড় টপ গুলো? আর খয়েরি মুখার বয়মটা, কাচের বয়মটা
পাশের বয়মটা হলো আটশো টাকা পড়বে, আটশো।
এটা হচ্ছে পাঁচশো। এটা কিন্তু এটা কিন্তু খুব কোয়ালিটি গ্লাস, এয়ার টাইট।
হ্যাঁ, বাইরের এটা, এটা হলো আটশো টাকা, আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা। আমি এগুলো অন্যান্য জায়গায় অনেক দামে দেখছি, বারোশো টাকা চাইছে আমার কাছে, কিন্তু ভাইয়ের কাছে এই বড় সাইজেরটা আটশো টাকা।
এখানে মাত্র আটশো টাকা বড়টা।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি ভাইয়া, এই যে মুখটা
তারপরে এগুলো আছে ব্রাশ কলম রাখার জন্য দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, তুলি টুলি রাখতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এটা আছে ছয়শো টাকা একদম, ছয়শো টাকা।
ছয়শো টাকা একদম, খুবই সুন্দর। তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর সংসার, এই জগগুলো কত ভাইয়া? এই জগটা
তারপর এই জগগুলো হলো ফাইবার জাতীয়, চার জাতীয়, এগুলো হলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ না? আচ্ছা, এটা কত ভাইয়া? এটা
এটা হলো ছয়শো টাকা ক্রিস্টালের,
ছয়শো টাকা ক্রিস্টালের, খুবই সুন্দর।
হ্যাঁ ছয়শো টাকা,
তো আমরা এখন যেটা করব, কি করব জানেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। এখানে কিন্তু আপনার ডিনার সেট থেকে শুরু করে একশো টাকা থেকে শুরু করে ডিনার সেট সবকিছু আপনারা এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা। নিচতলা আসলে এটা হচ্ছে এগারো নম্বর গুলো দুইশো তিরানব্বই নম্বর সব মক্কা এন্টারপ্রাইজ। বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত কালেকশন নিতে পারবেন। আর এই যে আমাদের ভাইরাল বাদাম বাটি, বাদাম বাটি কত ভাইয়া রেট?
তেরোশো টাকা আগের রেটে
তেরোশো টাকা। আগের রেট প্রিভিয়াস রেটে তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।